দিঘির হাতে কি দর্শক দেখতে চাই, দিঘির হাতে কি জঙ্গলি আসলে দিঘি কতটা ধারণ করে সেটা দর্শক হয়তো দেখলে বুঝতে পারবে।
দর্শক দর্শক দেখতে চাই, খালি খালি আসলেই
হাতের তালুতে ধারণ করছে।
সুইট।
সুইট, অনেক সুইট।
এই যে
সাথে নামের সাথে এই জিনিসটা আসলে তখন আ
যাই যাই যাই
এই জিনিসটা আসলে আ তখন অনেক বেশি টাচ করছে। যার জন্য আরো মনে হচ্ছে খুব বেশি করে আ আসি হলে। এবং আ সবচেয়ে বড় কথা, আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল।
হাতে হাতে কি আমরা একটু দেখতে চাই,
বলো দেখি
বলো দেখি
Quiz quiz.
হাতে কি? আরে দশ সিনেমা যখন রিলিজ পায় তখন হচ্ছে the only opportunity যে আমরা সরাসরি তাদের প্রতিক্রিয়া দেখতে পারি, এবং যারা ফিল্মটা অলরেডি দেখেছেন তারা জানেন যে বাসায় গিয়ে এটার ব্যাপারে একটা রিভিউ লেখা আর ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হলে তাদের যে এক্সপ্রেশন, তাদের যে অনুভূতি, এটা এটা অনেকটা আলাদা।
হাতে কি?
কিন্তু থাকে না যে অনুভূতি তো অনেক কিছু বলে, কিন্তু লেখার মধ্যে সব কিছু হয়তো ফুটে ওঠে না। তো আমাদের টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কী কী অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠেন। সিনেমা যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না। আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সব কিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদ আর ঈদে উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করেন, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্ত প্রাপ্য আর কি। তাদের তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটাও তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciate appreciating it. Thank you so much for coming.
Bubly আপনার কাছে যদি একটু জানতেই চাই, আপনি হলে হলে ঘুরে বেড়াচ্ছেন, দর্শকদের প্রতিক্রিয়া দেখছেন, ভালোবাসা নিচ্ছেন, তাদের অভিব্যক্তি প্রকাশ করছেন, এই জায়গাটা, এই ভালোবাসাটা একদম সামনাসামনি দেখছেন, যেটা কল্পনা করে হয়তো সিনেমাটা তৈরি করেননি, তখন কেমন লাগবে, দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া হবে কি, নানান কাজ কাজ করতো তখন, এখন যে ভালোবাসাটা পাচ্ছেন এই ভালোবাসাটা দেখতে কেমন লাগছে তিনজনকেই? আমরা শুরু করতে চাই, ঈদের তৃতীয় দিন চলছে, এখনো হাউসফুল চলছে, দর্শকদের উচ্ছ্বাস চারিদিক, আপনারাও ভিতরে গিয়েছিলেন, দেখে আসলেন, এটা দিয়ে শুরু করতে চাই, কেমন লাগছে আসলে? ভাই আপনারা বসে, আচ্ছা দাঁড়ান, ওনারা সেটটা করে বসে যাচ্ছে পিছন দিকে। রাশিদ ভাই হয়েছে? ওকে ফাইন, যাই আমরা। রোল রোল, ওকে গো। আসিফ ভাই যাচ্ছি। জি ভাই,
আরেকবার কোশ্চেন করলে ওটা।
ঈদের তৃতীয় দিন, চারিদিকে হাউসফুল, আপনারা গিয়ে কিছুক্ষণ আগে দেখে আসলেন জঙ্গলির জয় জয়কার, কি বলবেন আসলে?